সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আন্তর্জাতিক, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দু একটি ঘটনা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব এবং যতটুকু তথ্য সংগ্রহ করতে পেরেছি ঠিক ততটুকুই আলোচনা করব। গত দু তিন দিন যাবৎ, অর্থাৎ যুদ্ধবিরতির পর থেকে ইরানের সর্বোচ্চ নেতা খোমেনি নিখোঁজ, তাকে পাওয়া যাচ্ছে না, এরকম একটি খবর সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। অ্যাকচুয়ালি তিনি কি আত্মগোপনে আছেন নাকি অন্য কিছু, এটি নিয়ে একটি ব্যাপক আলোচনা সমালোচনা রয়েছে। কিন্তু যুদ্ধবিরতির পরবর্তী সময়ে এই বিশেষ করে যারা যেসব আইআরজিসির বড় বড় কর্মকর্তারা যে নিহত শহীদ হয়েছিলেন, তাদের শেষ বিদায়ের অনুষ্ঠান, খোমেনির জাতির উদ্দেশ্যে বক্তব্যটি সর্বশেষ বক্তব্য, এবং সেই বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেছেন যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে যুদ্ধে হারিয়েছেন এবং তিনি জিতেছেন। এই জয় পরাজয় নিয়ে এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের খোমেনির মধ্যে চলছে স্নায়ুযুদ্ধ। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। একে বিশেষ করে ট্রাম্প তো বলেই দিয়েছে খোমেনিকে মিথ্যেবাদী, তিনি মিথ্যে বলেছেন। আর খোমেনি সাহেব বলেছেন যে তিনি দখলদারদের ফাদার। তো এই যে লড়াই, যদিও সাময়িক সময়ের জন্য যুদ্ধ বিরতি চলছে, কিন্তু এর মধ্যে আবার ইয়েমেন থেকে একটি জুলফিকার মিশন, জুলফিকার নামে একটি দূরবর্তী ক্ষেপণাস্ত্র, অত্যন্ত জটিল একটি ক্ষেপণাস্ত্র, যেটি দখলদারদের দেশে নিক্ষেপ করা হয় এবং সেটি তাদের আকাশ প্রতিরক্ষা ভেদ করে সেখানে আক্রমণ করে। যে আমরা একটি জিনিস স্পষ্ট দেখেছি, সেটি হচ্ছে যে যারা এই ইরানের আইআরজিসি যেসব কর্মকর্তারা নিহত হয়েছে, শেষ বিদায়ের অনুষ্ঠানে বিশেষ করে ইরানিরা যেভাবে স্লোগান দিচ্ছিল মার্কিনীদের পতনের ব্যাপারে, সেটি আরও খেপিয়ে তুলছে। এখন যখন খোমেনি সাহেব বললেন তিনি জিতে গেছেন যুদ্ধে, তখন এটিকে সহজভাবে ট্রাম্প মেনে নিতে পারেননি। আরেকটি গুজব ছড়িয়েছে, সেটি হচ্ছে যে তিরিশ বিলিয়ন ডলার ইরানকে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, আর সেটিকেও গুজব বলে মার্কিন প্রেসিডেন্ট উড়িয়ে দিয়েছেন। সেটি আসলে সত্য নয়। তিনি আরও বলেছেন যে যেসব যুদ্ধবিরতির পরে কিছু নিষেধাজ্ঞা ছিল দখলদারদের, সেই সব বিষয়গুলো তিনি উঠিয়ে নিয়েছেন। এখন দেখা যাবে যে আসলে যুদ্ধটা কি অব্যাহত থাকে নাকি আবার এই বন্ধ হয়ে যায়, মানে বন্ধ অবস্থায় থাকে দীর্ঘদিন, এটি আসলে বলা মুশকিল। কিন্তু মধ্যপ্রাচ্যের রাজনীতি যে আসলে স্থিতিশীল হচ্ছে না, এই বিষয়ে আমরা কিছুটা ওয়াকিবহাল কোরআন হাদিসের আলোকে। সময়টা হচ্ছে এমন সময় যে সময় আসলে যুদ্ধ অব্যাহত থাকার কথা, যে সময়টা আসলে মুসলমানদের সাময়িক সময়ের জন্য পরাজিত হওয়ার কথা, সেই সময়টাই আমরা আছি। যে নির্যাতন মুসলমানদের উপরে চলছে সেটি আল্লাহ এবং আল্লাহ রাসূল বলে দিয়েছেন যে এই সময়টা এমন একটা সময় আসবে যখন মুসলমানরা মুসলমানদের বিরুদ্ধাচরণ করবে, মুনাফিকরা পক্ষ নিবে দখলদারদের, পশ্চিমাদের। এখন বাস্তবতা হচ্ছে যে কোরআন হাদিসের আলোকের কোনো বিষয় মিথ্যা হতে পারে এটি কখনোই বিশ্বাস করা যায় না। অতএব অনুমান করা যায় যে এই যুদ্ধটি আরও দীর্ঘ হতে পারে, আরও ভয়ঙ্কর কিছু হতে পারে এবং মধ্যপ্রাচ্যের উপরে বিশেষ করে যেসব নতুন করে প্ল্যান ডোনাল্ড ট্রাম্প করছেন সে বিষয়গুলো হয়তো তারা এস্টাবলিশ করবে। এখন বাস্তবতা হচ্ছে যুদ্ধ শান্তি বয়ে আনে না, সেটি প্রমাণ বারবার দিয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা ইতিহাস জানি, অটোমান সাম্রাজ্যের পতনের পর সর্বশেষ ছিল সেই তুর্কি তুর্কিতে তার্কিতে অটোমান সাম্রাজ্যের আটশো বছরের শাসন প্রথম বিশ্বযুদ্ধের পর। এই অটোমান সাম্রাজ্যের পতনের পর যখন ওয়াহাবি নেতৃত্বে এই আরবকে ভেঙ্গে টুকরো টুকরো করে বিভিন্ন দেশে নাম করে বিভিন্ন গোষ্ঠী এবং রাজবংশের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়, যেমন সৌদ বংশ সৌদি আরবের সরকার পরিচালনা করে, তেমনি প্রত্যেকটি ছোট ছোট দেশে এরকম রাজতন্ত্রের আপনার সরকার ব্যবস্থা এই ব্রিটেন, ফ্রান্স মিলে এই পৃথকীকরণটা করে এবং সেই থেকেই মুসলমানদের মধ্যে বিভাজন চলে আসে, মত পার্থক্য চলে আসে। তো বাস্তবতা হচ্ছে সময়টা যেহেতু এরকম, অনেক ইসলামী বিশেষজ্ঞ দার্শনিকদের মতে খুব দ্রুতই কেয়ামত অতি নিকটে চলে আসছে। এটি যদিও আল্লাহ জানেন, আমরা জানি না ভবিষ্যৎ কবে আসবে, আরও একশো বছর পরেও আসতে পারে। কিন্তু যেসব আলামতের চিহ্ন পাওয়া যাচ্ছে, যেগুলো বিশ্লেষকরা অনুমান করছেন, সে অনুমানের ভিত্তিতে আমরা এটা বলতে পারি যে আসলে খুব দ্রুতই মনে হয় দাজ্জালের আবির্ভাব হবে, অ্যান্টিক্রাইস্ট, এবং খুব দ্রুতই মুসলমানরা নির্যাতিত হতে হতে শেষ পর্যন্ত ইমাম মাহেদী আলাইহিস সালামের জন্য অপেক্ষা করবেন। এটি হওয়ার কথা। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটি কামনা করি যে মুসলিমরা এই নির্যাতন থেকে, এই অকাতরে জীবন দেওয়ার থেকে যেন রেহাই পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই বিশ্ব মুসলিমকে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন, সেই আশাবাদ ব্যক্ত করে আপাতত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।